দেখো রান্না করব একটা সবজি, দিয়ে দিলাম পাঁচফোড়ন আর শুকনো মরিচ। আমি সবজি দেওয়ার আগেই হলুদ দিব। আগে হলুদ দেওয়ার কারণটা হলো যে সবজিগুলো দেওয়ার পরে যাতে চারোদিকে তেলটা না ছিটে। এখানে সবজি আছে আলু, মূলো, সিম, বেগুন, লবণ, আরও একটু হলুদ লাগবে। দেখো সবজিতে একটু জল দিয়ে দিব। সবজিটা আমি এখন সরা দিয়ে ঢেকে রান্না করব। সবজিটা এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, আরও সিদ্ধ হবে। দেখো সবজিটা প্রায় রান্না শেষ, সবজিগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব সর্ষে বাটা। তো সবজিটা রান্নার শেষে সর্ষা বাটাটা দিলে সর্ষার যে ধাঁচ থাকে সেটা ভালোভাবে পাওয়া যায় এবং খেতেও টেস্ট লাগে। তো এভাবে এই শীতের মূলো, সিম, বেগুন দিয়ে এভাবে সর্ষা বাটা দিয়ে সবজি রান্না করলে সত্যিই খেতে ভালো লাগে। দেখো সবজিটা রান্না প্রায় শেষ, প্রায় না একদমই শেষ। তো দেখো সবজিটা বেশ মাখো মাখো। তো ক্যামেরায় এটা কালার কেমন দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু বিশ্বাস করো এটার কালারটা খুব সুন্দর হয়েছে।
তো আরেকটা কথা বলা হয়নি বন্ধুরা, আমি যে সর্ষে বাটাটা দিছি এর ভিতরে লবণ আর কাঁচা মরিচ দিয়ে সর্ষেটা বাটা হয়েছে। তো তরকারিটা দেখো মাখো মাখো হয়ে গেছে। তো শীতের সবজি দিয়ে সর্ষা বাটা দিয়ে সবজি চচ্চড়ি বলতে পারো করে নিলাম। তো এটা খেতে সত্যিই খুব ভালো লাগে, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। দেখো সবজিটা কিন্তু বেশ একদম মাখো মাখো।